মাতা সত্যবতীর পুত্র বিচিত্রবীর্যের বিয়ের পর হঠাৎ বিচিত্রবীর্য মারা যায়। এর ফলে মাতা অম্বালিকা এবং অম্বিকা দুজনেই আর মা হতে পারে না। তাই মাতা সত্যবতী মুনি ঋষির প্রসাদের নিয়মে অম্বালিকা ও অম্বিকার সন্তান প্রাপ্ত করার সিদ্ধান্ত নেন। মাতা সত্যবতী অম্বালিকা ও অম্বিকাকে জানায় যে ভীষ্ম কোনোদিন রাজা হতে পারবে না, কারণ সে ব্রহ্মচারী হওয়ার প্রতিজ্ঞা করেছে। তাই আমি তোমাদের দুজনের সন্তান প্রাপ্তির জন্য এই সিদ্ধান্ত নিয়েছি, তা না হলে এই রাজ্য রাজাবিহীন হয়ে পড়বে। তখন মাতা অম্বালিকা ও অম্বিকা মুনি ঋষির প্রসাদ দ্বারা সন্তানের লাভের জন্য রাজি হয়ে যান। তারপর মাতা অম্বালিকা ধৃতরাষ্ট্রের জন্ম দেয়, যে কিনা জন্ম থেকেই অন্ধ ছিল। অন্যদিকে অম্বিকা পাণ্ডুকে জন্ম দেয় এবং তাদের সাথে এক দাসীও সন্তান লাভের জন্য মুনি ঋষির প্রসাদ গ্রহণ করে, যার নাম রাখা হয় বিদুর। ধৃতরাষ্ট্র বড় হলে তার বিয়ের জন্য ভীষ্ম গান্ধার রাজ্যের রাজা সুবলের কাছে যায়, তার মেয়ে গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিয়ের জন্য। ভীষ্ম গান্ধার রাজ্যে বিশাল সেনাবাহিনী নিয়ে যায়, যার ফলে গান্ধার রাজ সুবল ভীষণ ভয় পেয়ে যায়। কিন্তু মহারাজ সুবল খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ সে জানত যে ধৃতরাষ্ট্র জন্ম থেকেই অন্ধ। তখন ভীষ্ম বলে, ধৃতরাষ্ট্র অন্ধ হতে পারে কিন্তু দুর্বল নয়। তার শরীরে এত শক্তি আছে যে চারটে হাতিও তার শক্তির কাছে হেরে যাবে। মহারাজ সুবল অনেক চিন্তাভাবনা করার পর অবশেষে রাজি হয়ে যায়। মহারাজ সুবলের পুত্র শকুনি সেই সময় সেখানে উপস্থিত ছিল না। পরে যখন শকুনি শুনতে পায় যে তার বোনের বিয়ে এক অন্ধের সাথে ঠিক হয়েছে, তখন সে তার মা বাবাকে বলে সে এক অন্ধের সাথে তার বোনের বিবাহ কখনোই দেবে না। গান্ধারী সেই সময় সেখানে চলে আসে এবং জানতে পারে যে তার বিয়ে এক অন্ধের সাথে ঠিক হয়েছে। তারপর শকুনি বুঝতে পারে যে তারা গান্ধারীকেও জানায়নি যে এক অন্ধের সাথে তার বিয়ে ঠিক হয়েছে। শকুনি তার বোনকে খুব ভালোবাসত। তখন শকুনি গান্ধারীকে বলে, আমি কখনোই তোর বিয়ে ওই অন্ধের সাথে হতে দেব না। আমি এখনই বিয়ের প্রস্তাব অস্বীকার করে হস্তিনাপুরে চিঠি পাঠাবো। তখন গান্ধারী খুব কষ্ট পায় এবং বলে, পিতা ও মাতা আমাকে খুব ভালোবাসে, কোনো ধর্মসংকট ছাড়া তারা এই সিদ্ধান্ত কখনোই নেবেনি। এক রাজকুমারী হওয়ার কারণে প্রজাদের সুখের জন্য আমি এই বিবাহ স্বীকার করছি। তারপর গান্ধারী ও ধৃতরাষ্ট্রের বিবাহ সম্পন্ন হয়। যেহেতু স্বামী অন্ধ ছিল, তাই মাতা গান্ধারী সারা জীবন তার চোখ বেঁধেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন।